শেষ দিনের শুরুয়াতে আমরা গোলবেড়া গাঁয়ে এসেছি প্রচারে। এই প্রচারে আমাদের শেষ কথা, অজিত মাহাতো প্রার্থী হিসাবে, নির্দল প্রার্থী হিসাবে, হিতমিতার সমর্থনে যে প্রার্থী, আপনাদের কাছে সবার কাছে আমার আবেদন, আমার কোনো পারিবারিক আভিজাত্য নাই, আমার মা বাবা কোনোদিন এমপি ছিল না। আমি সংগ্রাম এবং লড়াইয়ের মাধ্যমে আজ সারা পুরুলিয়া জেলা নয়, জঙ্গলমহল সমস্ত ছোটনাগপুরের কর্মী এবং এই জনজাতি গোষ্ঠীদের কাছে আমার পরিচয় পৌঁছে গেছে। আমি সবার কাছে আবেদন জানাই যে আগামী নির্বাচন যে 25 তারিখ 11ই জ্যৈষ্ঠ, আপনার বালতি চাপে ভোট দিয়ে এই যে স্বাভিমানের জন্য লড়াই, এই স্বতন্ত্র জাতিসত্তার লড়াই শুধু কুর্মীর নয়, সমস্ত জাতিগোষ্ঠী, জনজাতি গোষ্ঠীর স্বতন্ত্র জাতিসত্তার জন্য অজিত মাহাতো লড়াই করবে। এখানে যে কলকাতার যে কলোনিয়াল এক্সপ্লয়টেশন, অর্থাৎ একে কলোনি করে বানাতে চাই, এখানে বেকার, এখানে পরিযায়ী শ্রমিক, এখানে শিক্ষা এবং চাকরি আজ বহিরাগত নিয়ে শোষণ হয়। এই শোষণের বিরুদ্ধে লড়াই, বঞ্চনার বিরুদ্ধে লড়াই, ভাষা, সংস্কৃতি, ধর্ম প্রত্যেকটা জাতির কি করে বাঁচবে আমরা সেইটা চাচ্ছি। আপনার কাছে আবেদন, একবার অজিত মাহাতোকে জিতান। আজকে যে শোষণ বঞ্চনা, এটা একদম আমার এটা সবচেয়ে বড় লড়াই হবে। সাথে সাথে সামাজিক কুসংস্কার এবং কুপ্রথা, যেমন এই যে নির্বাচন আসছে, প্রত্যেকটা রাজনৈতিক দল ওরা ছল বল কৌশলে টাকা খরচ করে নাস্তা দিয়ে বিভিন্নভাবে ওরা ভোটের চেষ্টা করবে। ওরা প্রত্যেকটা মানে ভোটের আগের দিন, অর্থাৎ পরশু দিন, আজকে 23 তারিখ তো, কালকেই কিন্তু আপনারা প্রতিরোধ করার চেষ্টা করবেন। যারা কিনে মদ আসবে, তোমরা মদ খায় মরে যাও, কিন্তু ওর ভোটে জিতবার দরকার আছে। কিন্তু অজিত মাহাতো উল্টা কথা বলছে, আদিবাসী কুড়মি সমাজ উল্টা কথা বলছে। সমাজকে কুসংস্কার মুক্ত করতে হবে বাচ্চারা। যার ঘরে মদ খায়, যার লোকটাই মদ খায়, যার ছেলে মদ খায়, তারা কত সুখে আছে তারা জানে। অতএব জঙ্গল মহল থেকে টোটাল মদ বন্ধ করা হবে। এবং আজকে আমি বলবো, কম বয়সের উমরে কারো বিহা হলে সেই বিহাটা পুলিশ বন্ধ করে, কিন্তু বিনা পণ টাকায় বিহা হয় না একটাও, কিন্তু পুলিশ কিন্তু চোখে দেখতে পাচ্ছে না। তাই আমি বলবো পণ টাকাকেও বন্ধ করতে হবে। সামাজিক যত মানে সংগঠন আছে, বাউরি, বাগদি, হাড়ি, ডোম, মুচি, মেথর, সাঁওতাল, মুন্ডা, ওরাং, হো, খেড়িয়া, সব যত সামাজিক সংগঠন আছে, আজ প্রত্যেকটার সংগঠন কলকাতা দিয়ে পরিচালিত হয়। কলকাতার পরিচালনা বন্ধ করো এবং জাতিসত্তাকে তুলে ধরুন। অজিত মাহাতো সবসময় আপনাদের কাছে থাকবে, কোনো চিন্তা নাই। আগামী দিনে যে ভোট আসছে, বালতি ছাপে ভোট দিয়ে 8 নাম্বার বোতাম টিপে ভোট দিবেন, অজিত মাহাতো জিতান। এটাই আমার আপনাদের কাছে শেষ আবেদন। জয়।